হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর ভোরের দিকে একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগে পড়েছে, বৃষ্টি হয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও হয়েছে। আর এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তা রাত্রের দিকে কষ্ট হয়েছিল, কিন্তু ভোরের দিকে বাইরে এসেই শুয়েছি, তা ভালোই লাগছে। যাই হোক, মেয়ে আমাদের তিনজনকারই কালকে একটু, চারজনেরই, তিনজন না, চারজনেরই কালকে একটু শরীরটা খারাপ ছিল। তা বড় মেয়ে আজকে মুড়ি ফুড়ি নিয়ে গেল, কলা মুড়ি এসব, বলে ভাত খাবো না। তা ছোটো মেয়েও বেরোবে, বড় মেয়ে কাজে চলে গেল, ছোটো মেয়ে, আমার বর তো টোটো নিয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি আছি কী করি দেখি, অনেকটা পান্তা ভাত রয়েছে, যেহেতু কালকে কেউই খায়নি, দুপুরেও সেরমভাবে কেউ খায়নি, রাত্রিবেলাও খায়নি, সব রয়েছে। তাই ভাবছি একটু আলু ভাজা করে নিই। তা আলু টালু কেটে নিই। আর প্রেশারের ওষুধ আমি দুদিন ধরে খাচ্ছি না, জানি না ঠিক করছি না ভালো, মানে ভুল করছি। তা কেন এখনও প্রেশারটা নিয়ে মাপাইনি, তা মাপিয়ে নেওয়াটা উচিত ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য মাপানো হয়নি, বেরোতে পারছি না। যাই হোক, দেখি আজকালের মধ্যে একটু মাপিয়ে নেবো, মাপিয়ে তারপর ওষুধটা খাবো, কারণ ওষুধটা খাচ্ছি না, কারণ খুবই শরীর একদম দুর্বল হয়ে গেছিলো। তা দেখছি দুদিন ওষুধটা না খাওয়াতে একটু ভালো লাগছে, জানি না কিসের জন্য। তাই যাই হোক, দেখে নিই, আগে আলু ভাজাটা করে নিই, মেয়ে আবার খাবে, পান্তা ভাতটা মাখতে হবে, মেখে রেডি করবো। আর ভাতটা দেরি করে বানাবো, দুপুরের যে গরম ভাতটা দেরি করে করবো। আর কী করবো জানি না, কালকে তো দু রকমের মাছ সবই রয়ে গেছে, কী করবো জানি না। চলো আগে আলু ভাজাটা তো করে নিই, তারপরে দেখা যাবে। এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে জিরে আছে, ধনে আছে, আর শুকনো লঙ্কা আছে, গরম মশলা আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি। লবঙ্গটা একটু কমই দিয়েছি। আর এগুলো দিয়ে এখন পেস্ট করে নেব, করে আমি রেখে দেবো। আমি এইগুলো ভালো করে গুঁড়ো করে নিই, একদম ভালো করে করে রেখে দেবো, বেশ কদিন চলবে। আর এইদিকে আদা, জিরে, আদা আর রসুন যেমন করে রেখে দিই, এটাও করে রাখছি। কেননা যখনই দরকার পড়বে তখন হুট করে করা যায় না, আর এগুলো করে রাখলে কি সুবিধা হয় তাড়াতাড়ি। চলো এগুলোকে গুঁড়ো করে নিই। এখানে আলু ভাজা কেটে নিয়েছি, আর এখানে লঙ্কা আর পেঁয়াজ আছে, কাটা হয়ে গেছে। আর এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই বসিয়ে এইবার এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে দিলাম। লঙ্কাটা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো।
আলুটাও লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু নুন দেবো, হলুদ দেবো। এবার এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। একটা ডিম ফাটিয়ে দেবো।
দেখো খুব সুন্দর হয়েছে। চলো হয়ে গেছে। এই দেখো এটা পেশা হয়ে গেছে, পিষে নিয়ে এতটা হয়ে গেছে। আজকে কমই হয়েছে, নাহলে অনেকটাই হয়, আজকে অল্পই করা হয়েছে, এতটা হয়েছে। হয়ে গেল ভাজা মশলা। ভাজা নয়, এটা কাঁচাই, ভাজা নয়, কাঁচা, এগুলো আমি ভাজিনি, কেননা ভেজে সব কিছুতে দেওয়া যায় না। আর কাঁচা ধনে বাটা এটা একটু জলের মধ্যে যদি গুলিয়ে দিয়ে দিই বেশ সুন্দর হয়। আর ভেজে নিলে কি একটা সবসময় যেন একটা ভাজা মশলার গন্ধ থাকে, ভাল লাগে না। আর এইদিকে আলু ভাজা তো হয়ে গেছে। সেই সকালবেলা বেরিয়েছে আর সেই আসেই না, কি আমি তখন থেকে বলে যাচ্ছি কি করব কি করব, মাছও রয়েছে, যদিও ফ্রিজে মাছ রয়েছে, তাই চিন্তা করলাম যে কি করব, এখনও আসছে না আসছে না, এখন এসছে, মাংস নিয়ে এসছে। তা যাই হোক মাংসটাই করব, তা মাছটা করবো না, এমনি তো রান্না মাছও রয়েছে, কাঁচা মাছও আছে। তা মাংসটা করবো, একটু আলু টালু কেটে নিই, কেটে তারপরে বানাবো। দেখো বন্ধুরা আজকে মেয়েরাও নেই, হ্যাঁ মেয়েরাও নেই, এই যে বসে খাচ্ছে। কি খাচ্ছে এটা?
গরম মাছ ভাজা মাথা।
মাছ ভাজা। হ্যাঁ এই দেখো আজকে দেখেছো খাওয়া, দেখো কি সুন্দর। কি কি আছে বলে দাও।
পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা লঙ্কা ওই ভাজা, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, গন্ধরাজ, পেঁয়াজ আছে, মাছ আছে।
মাছ আছে। দেখো আমার এখানেও তাই একই। এই যে নুন নিয়েছি, ও নুনটা এখনও নেয়নি আসলে, এই নুনটা দেখাতে হবে। নুন, পেঁয়াজ, লঙ্কা, লেবু, এদিকে আলু ভাজা আর এদিকে মাছ ভাজা। আর মাংসটা এখন করলাম না, পরে করব। যেহেতু ভাতটা চিন্তা করলাম পান্তা ভাতে আমরা খেয়ে নিই, দুজন আছি আর মেয়েরা নেই, রাত্রিবেলা যা হওয়ার হবে। চলো, বৃষ্টি পড়ছে আর সকাল থেকেই হচ্ছে, কিন্তু সকাল থেকে টিপ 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 করে পড়ছে, এখন বেশ হচ্ছে ভালোই।
আমি একটু ভিজবো বৃষ্টিতে। কত দূর গিয়েছিলে? হ্যাঁ, তোমায় জিজ্ঞাসা করছি কত দূর গেলে?
কত দূর আর কত দূর,
না না, রাস্তায় গেলে তো লোকজন চলছে টলছে,
শ্যামনগর টু কাকিনাড়া এই লোকজন হালকা পাতলা আছে।
লোকজন আছে রাস্তাঘাটে,
ট্রেন দুর্যোগে কে বেরোবে রবিবার, সেইভাবে ইয়ে চলছে না। আরে ট্রেন পুরো সব চলছে না, অর্ধেক বাতিল আছে তো, বন্ধ মনে করে।
না, লোকাল ট্রেন 53 খানা ইয়ে আছে, আর এমনিতে আজকে রবিবার ক্যান্সেল আছে, আর আজ রাত 11টা থেকে সব ক্যান্সেল।
ওই জন্য আমি শুনলাম যে ট্রেন নাকি বন্ধ হয়ে যাচ্ছে নাকি, লোকজন।
সবই বন্ধ, নৌকো টোকো।
প্লেনও বন্ধ, প্লেন তো চলছে না কাল থেকে।
হ্যাঁ, 21 ঘন্টা না কত 19 ঘন্টা বন্ধ। চা চা নিয়ে নাও।
কি দুর্যোগ হবে কালকে রাত্রিবেলা, বাঁচবো কি না বাঁচবো তাও বুঝতে পারছি না। তাড়াতাড়ি মাংসটা রান্না করে ফেল, সব রেডি করে রেখেছি।
এই জন্য তোমাদের সুগার, ঘাড় ব্যথা, এমনিতে মোবাইল সারাদিন থেকে ঘাড়ের ব্যথা ধরে রাখে।
খেয়ে দে, খেয়ে দে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ঘুমের ঘরে হাওয়া টাওয়া ঝড় পর যা হবে টের পাবো না, ঘুমোবো।
আমি তো দেখতে চাই কিরকম হয়।
সে আমি অনেক দেখেছি ঝড়।
দুখানা ছাত্র, দুটো ছাত্র বন্ধু বই আছে, এটা শেষ হলে ওইটা, ওটা শেষ হলে এইটা দিয়ে, আর রাত্রিবেলা ঘাড়ে ব্যথা, ঘুম আসে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে। এই যে চা খাচ্ছে, এই যে চা। এবারে চা খাবি তো?
খাবো খাবো।
হ্যাঁ নে,
আইপিএলটা চালাও, আজকে ফাইনাল।
তুই কাজ কর। এখানে সেই মাংস এনেছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মনা বললো যে, মেয়ে বললো আমি করব, আমি ঠিক আছে, আমি সব রেডি করে রেখে দিয়েছি, ও এখন বানাচ্ছে। চিকেনটা আছে, আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে, করুক আস্তে আস্তে। দেখো খাচ্ছে কি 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 আছে এর মধ্যে।
তরকারি আলু আছে আর কলমি শাক আর লেবু, সাথে কাঁচা লঙ্কা।
কলমি শাক দিয়ে মুড়ি খাচ্ছে, কি অবস্থা, যত আজে বাজে খাওয়া। দেখো কষানো হচ্ছে। দেখো মাংসটা হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে দেখেছো?
একটু পাতলাই করেছি, ঝোল ঝোল হালকা, খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি কষাও নয়, বাট গন্ধটা হেভি বেরোচ্ছে, কালারটাও সুন্দর লাগছে দেখতে, তাই না?
ঠিক আছে, এখন খেয়ে নেবো।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নেবো।
খেতে বসে গেছি, গরম গরম ভাত আর মাংস খেতে বসে গেছি। খেয়ে দিয়ে আজকে ভাবছি তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। <laughs> ঝড় নামবে, কোথা থেকে ঝড় হবে কী হবে, শুয়ে থাকলে অনেক ভালো, যা হবে হবে ঘুমের মধ্যে হয়ে যাবে। যাই হোক, এটা ভাবছি কিন্তু ঘুম আসবে না। যাই হোক, তাই তাড়াতাড়ি খেয়ে নিলাম। মেয়েও বললো মা গরম গরম করেছি খেয়ে নাও, ঠিক আছে ভালো কথা। তাই খাওয়া দাওয়া করছি। আর তাই আজ এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর এদিকে কলকাতার হায়দ্রাবাদের ম্যাচ চলছে, আজকে কলকাতা জিতছে। লাভ কলকাতা।
চলো tata, good night.
tata
ভালো থাকো, সুস্থ থাকো।